আসসালামু আলাইকুম, welcome to Expert English Care. Expert English Care আবারও স্বাগত জানাচ্ছি Free Hand Writing কোর্সের তৃতীয় ক্লাসে, class three free hand writing course. যারা এখনো প্রথম ও দ্বিতীয় ক্লাস দেখোনি, যারা ইংরেজিতে বানিয়ে লেখা শিখতে চাও, তারা অবশ্যই প্রথম ও দ্বিতীয় ক্লাস দেখে ধারাবাহিকভাবে আমি পনেরো থেকে বিশটি ইংরেজিতে বানিয়ে লেখার ক্লাস দেব। সবগুলো একবারে পুঙ্খানুপুঙ্খভাবে দেখো এবং জোরে জোরে লাউডলি মুখে পড়ো। দেন তুমি এই খাতা কলম নিয়ে বসো এবং লিখে লিখে প্র্যাকটিস করো। তা আশা করা যায় পনেরো থেকে বিশ দিনের মধ্যে তুমি ইংরেজিতে বানিয়ে লেখা শিখে যাবে। আর তার আগে বলে নেই, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক পেজটি ফলো করে দাও। দেখতে পারো আমার চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে easy spoken English course, basic to advance English grammar এবং Free Hand Writing course, তিনটা ক্যাটাগরিতে ভিডিও আপলোড হবে। আর এই তিনটা দিকে যদি তুমি দক্ষ হতে চাও তাহলে অবশ্যই ভিডিওগুলো না টেনে দেখতে থাকো এবং প্র্যাকটিস করতে থাকো। So be expert in English, be smart in life. তো আজকে আমাদের ক্লাসে কি আছে আমি একটু দেখিয়ে দেই। প্রশাসনের সঠিক জবাবদিহিতা না থাকায় অধিকাংশ সরকারি কর্মচারীগণ সঠিকভাবে দায়িত্ব পালন করে না। খুবই বাস্তবসম্মত একটা কথা। প্রশাসনে জবাবদিহিতা না থাকায় অধিকাংশ সরকারি কর্মচারীগণ সঠিকভাবে দায়িত্ব পালন করে না। দেখো বাক্যটা অনেক বড় মনে হচ্ছে, হ্যাঁ, তো বড় বাক্য হলেও আমি বিগত দুই ক্লাসে কিভাবে বড় বাক্য থেকে সাবজেক্ট এবং ভার্ব খুঁজে বের করতে হয় সে সম্পর্কে আলোচনা করেছি। এছাড়াও ফ্রেজ, প্রেপোজিশন, কনজাংশন যুক্ত করে কিভাবে ভেঙে ভেঙে টেনে টেনে অনেক বড় করে বাক্য লেখা যায় সেগুলো আমরা শিখেছি। নর্মালি ছোট ছোট বাক্য শিখে আমাদের কোনো লাভ নেই, কারণ আমরা যখন কোনো প্যারাগ্রাফ পড়ি বা অ্যাপ্লিকেশন পড়ি বা ইংরেজিতে কোনো বড় কিছু অনুচ্ছেদ পড়ি তখন কিন্তু এ ধরনের বড় বড় বাক্য আসে। আর সেই বাক্যগুলো আমরা যদি নিজেরা তৈরি করা না শিখতে পারি তাহলে আমাদেরকে কোনো অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ লিখতে দেওয়া হলে আমরা লিখতে পারবো না। এজন্য আমাদের জানতে হবে। যথারীতি আমি বলেছিলাম ভার্বকে কে বা কি দ্বারা প্রশ্ন করে আমরা সাবজেক্ট খুঁজে পাই। দেখি প্রশাসনের সঠিক জবাবদিহিতা না থাকা, ভালো কথা, এটুকুর মধ্যে কোনো সাবজেক্ট নাই। অধিকাংশ সরকারি কর্মচারীগণ, বেশিরভাগ সরকারি কর্মচারীগণ সঠিকভাবে দায়িত্ব পালন করে না। আচ্ছা, দায়িত্ব পালন করে না, কারা দায়িত্ব পালন করে না, কে দায়িত্ব পালন করে না? নিশ্চয় এই কর্মচারীগণ অথবা সরকারি কর্মচারীগণ, কর্মচারীগণ অথবা সরকারি কর্মচারীগণ, এটাই হচ্ছে সাবজেক্ট। কর্মচারীগণ এটাই হচ্ছে এই বাক্যের সাবজেক্ট। আমরা শুরুটা করব কর্মচারীগণ দিয়ে। এরপরে ভার্বটা কি? ভার্ব হচ্ছে দায়িত্ব পালন করে না, এটা হচ্ছে ভার্ব, দায়িত্ব পালন করে না। আমরা সাবজেক্ট এবং ভার্ব পেয়ে গেছি, সুতরাং এখন আর আমাদের বানিয়ে লিখতে কোনো বাধা থাকলো না। ঠিক আছে, ওকে। তাহলে আমরা এখানে সাবজেক্ট হিসেবে নেই দা গভর্নমেন্ট সরকারি কি এমপ্লয়িজ কর্মচারীগণ, এমপ্লয়িজ, the government employees সরকারি কর্মচারীগণ দায়িত্ব পালন করে না, ভার্ব হচ্ছে দায়িত্ব পালন করে না, নেগেটিভ বাক্য, তাহলে আমরা কি দেব? Do not, do not. তাহলে কি the government employees সরকারি কর্মচারীগণ do not perform পালন করে না তাদের দায়িত্ব। তাহলে কি দেয়ার দায়িত্ব ইংরেজি হচ্ছে রেসপন্সিবিলিটি, সবাই আমরা জানি রেসপন্সিবিলিটি। The government, এখানে একটা এন হবে, হ্যাঁ, the government employee সরকারি কর্মচারীগণ do not perform দায়িত্ব পালন করে না, না পালন করে না দেয়ার রেসপন্সিবিলিটি তাদের দায়িত্ব। এরপর বলছে কি সঠিকভাবে, প্রপারলি, সঠিকভাবে দায়িত্ব পালন করে না। The government employees do not perform their responsibility, their responsibilities দেবো আমরা, এটা বহু বচন, রেসপন্সিবিলিটিস তাদের দায়িত্ব পালন করে না কিভাবে? প্রপারলি, প্রপারলি যথাযথভাবে। এখন কারণটা কি? প্রশাসনের সঠিক জবাবদিহিতা না থাকা। তাহলে সঠিক জবাবদিহিতা না থাকায়, তাহলে মোস্ট গভর্নমেন্ট অর্গানাইজেশন বেশিরভাগ সরকারি প্রতিষ্ঠান না, অধিকাংশ সরকারি প্রতিষ্ঠানে, ইন মোস্ট গভর্নমেন্ট অর্গানাইজেশন বেশিরভাগ বা অধিকাংশ সরকারি প্রতিষ্ঠানে, এর মোস্ট গভর্নমেন্ট অর্গানাইজেশন মানে অধিকাংশ সরকারি প্রতিষ্ঠানে। এখন কারণটা কি? কারণটা হচ্ছে সঠিক জবাবদিহিতা না থাকা। তার মানে আহ না থাকার কারণে, এখানে একটা কারণ তো, এই কারণে এটার ইংলিশটা কি? এটার ইংলিশ হলো ডিউ টু, ডিউ টু, দেখো ভালো করে দেখে নাও, due to lack of proper due to lack of proper accountability. Accountability মানে কি? জবাবদিহিতা। অ্যাকাউন্টেবিলিটি মানে জবাবদিহিতা।
Due to lack of proper accountability, যথাযথ জবাবদিহিতা না না থাকায়। কোথায়? প্রশাসনে। দেখো এখানে প্রশাসনের লেখা নাই, প্রশাসনে। তাহলে আমরা প্রেপোজিশন হিসেবে ব্যবহার করব ইন। ইন আর প্রশাসন ইংরেজি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাডমিনিস্ট্রেশন। তাহলে এত বড় বাক্যটা আমরা এখন একটু সুন্দর করে আবার একটু পড়ে নিই। হ্যাঁ, the government employees, সরকারি কর্মচারীগণ, do not perform, পালন করে না, দেয়ার রেসপন্সিবিলিটিস, তাদের দায়িত্ব, প্রপারলি, সঠিকভাবে, ইন মোস্ট গভর্নমেন্ট অর্গানাইজেশন, বেশিরভাগ সরকারি প্রতিষ্ঠানে বা অধিকাংশ সরকারি প্রতিষ্ঠানে, due to lack of proper accountability, যথাযথ জবাবদিহিতা না থাকায়। কোথায়? ইন অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসনে। দেখো আমরা এখানে কতগুলো ফ্রেজ একত্রিত করেছি। The government employees সাবজেক্টে ফ্রেজ যুক্ত করেছি, do not perform ভার্বে ফ্রেজ যুক্ত করেছি, যে পালন করে না। কি পালন করে না? দেয়ার রেসপন্সিবিলিটি, তাদের দায়িত্ব। কেমন করে পালন করে না? প্রপারলি, যথাযথভাবে, সঠিকভাবে। কোথায়? ইন মোস্ট গভর্নমেন্ট অর্গানাইজেশন, বেশিরভাগ বা অধিকাংশ সরকারি প্রতিষ্ঠানে। কি কারণে মানে না? ডিউ টু, ডিউ টু শব্দের অর্থ কারণে, ডিউ টু শব্দের অর্থ কি? এখানে because of দিলেও হতো। ডিউ টু কারণে, লেক অফ, লেক মানে অভাব, lack of proper accountability, accountability মানে হলো দায়বদ্ধতা, জবাবদিহিতা। প্রপার অ্যাকাউন্টেবিলিটি কোথায়? এই জবাবদিহিতা নাই কোথায়? In administration. আশা করি বুঝতে পেরেছো। তারপরেও বলবো বাক্যটি যেহেতু অনেক বড় এবং ভেঙে ভেঙে বুঝতে হবে, সেহেতু তুমি বাক্যটি লিখে, বাংলা লিখে এবং ইংরেজি লিখে বারবার ভেঙে ভেঙে এভাবে কল্পনা করো। তুমি শুধু বানিয়েই লেখা শিখবে না, তুমি তোমার বেসিকটা এত বেশি উন্নত হবে যে কোনটা কি কারণে বসে, কোথায় বসে, কিভাবে ফ্রেজ যুক্ত করা হয়, এসব জিনিস তুমি শিখে যাবে। তো আশা করি আজকে Free Hand Writing এর তৃতীয় ভিডিও থেকেও তুমি কিছু শিখতে পেরেছো এবং প্রতিনিয়ত তুমি আগের ভিডিওগুলো এবং পরের ভিডিওগুলো রিভাইজ করতে থাকো। তোমার টার্গেট নিতে হবে এই বিশ দিনের মধ্যে আমি একটা শিখে ফেলবো এটা, যে কোনো ভাবে পরিশ্রম করে। হ্যাঁ, তো আশা করি তোমরা আজকের ভিডিও থেকে উপকৃত হয়েছো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমি আবারও বলছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। এছাড়াও কমেন্ট বক্সে তোমার মন্তব্য জানাতে পারো যে আসলে ভিডিওটি কেমন লাগলো আর কেমন হলে ভালো হতো। এছাড়াও অন্য কোনো গ্রামার বা অন্য কোনো কিছুতে তোমার দুর্বলতা আছে কিনা যদি থেকে থাকে তুমি কমেন্ট বক্সে জানিয়ে দাও, সে সম্পর্কে তোমাকে ভিডিও বানিয়ে তোমাকে আমি সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এমন প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।